টোটাল মিলিয়ে 6 বছর হয়েছে এই ব্যবসার উপরে।
এই ব্যবসার
মাঝখানে আমি কিছুদিন প্রবাসী ছিলাম।
আচ্ছা,
সর্বোচ্চ রেজাল্টে এক সময়ে 60,000 টাকা লাভ হয়েছিল। আর এটা ছিল আপনার সর্বোচ্চ দাম, আর পোলট্রি জগতের সর্বোচ্চ দাম ওই সময় সিজনটা।
দাম ছিল তো ওই সময়ের জন্য 730 গ্রাম। তো আজকে বয়স হলো 17 দিন। 17 দিন বয়সে দেখা যায় গড়ে এখানে 730 গ্রাম কিন্তু আছে।
আসলে বলতে গেলে 1000 মুরগি পালন করতে গেলে বর্তমান যে তাপমাত্রা, হিট, ওই হিসাব করতে গেলে 1500 স্কোয়ার ফিটের দরকার।
আচ্ছা,
বা এটা স্যাঁতস্যাঁতে হলে মুরগির জন্য খুবই বিপজ্জনক।
আচ্ছা আচ্ছা, তখন
আপনারা যত প্রকার রোগ ব্যাধির মূল কারণ হচ্ছে এই লিটার।
এই লিটার থেকে আসে।
হ্যাঁ, এটা আসলে মূলত মুরগির বডি ঠিক থাকে ওই কারণে। টোটাল ব্যাচ উঠাইতে গেলে আপনার 40 বস্তা লাগবেই।
টোটাল বেচটাইতে গেলে আমি এই পর্যন্ত আমার কোনোদিনই চোখে পড়ে নাই, সেটা হচ্ছে চার পাও মুরগি। এই যে দুইটা পাও দেখেন, এই যে দুইটা পাও, এই যে দুইটা পাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর। হ্যাঁ, আল্লাহ কি না পারে, আল্লাহ যেটা চায় সেটা কিন্তু হয়। আসসালামু আলাইকুম। তো আজকে একটা ব্রয়লার ফার্মে আসছি, তো যে পালে সে মুরগিটা, আমরা আজকে তার কাছ থেকে সমস্ত ডিটেলস জানবো যে উনি দীর্ঘদিন যাবত এই ব্যবসাটার সাথে জড়িত আছেন, তো জড়িত থেকে কি পর্যায়ে আছেন এবং তার মুরগিগুলি যে উনি পালে সব সময় কি লাভই হয় না লস হয়, সবই তার মুখ থেকে আমরা একটু জানবো।
আসসালামু আলাইকুম,
আসসালাম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো।
তো এটা হচ্ছে আমাদের আঙ্কেল, মানে আঙ্কেল বলি এই জন্য, এর যে চাচা সে আবার আমার ভাই লাগে, সেই সুবাদে কিন্তু আমার আঙ্কেলই বলি আমি। তো আজকে আসছি তার ফার্মে। তার ফার্ম উনিও কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন। তো আমরা তার murgi palon সম্বন্ধে উনি যে টেকনিক, কিছু টেকনিক না থাকলে কিন্তু এগুলি ব্রয়লার মুরগিগুলি পেলে অনেকটা সুবিধা করা যায় না। তো আমরা তার মুখ থেকে আজকে সবকিছুই সফলতা এবং বিফলতার গল্প জানবো। তো murgi palon সম্বন্ধে আমরা তার কাছে একটু জানবো। আসেন আমরা একটু ভিতরে যাই, আপনার মুরগি দেখি একটু।
তো আজকে এই ফার্মটায় আসছি। আজকে মুরগির বয়স কত আপনার?
17 দিন রানিং।
17 দিন। কি বাচ্চা ছিল এটা?
এটা স্বদেশের লোমেন মিট নেওয়া ছিল।
স্বদেশ লোহম্যান মিট না? আর খাবার কি খাওয়ান?
খাবার নিউ হবে।
খাবার নিয়ে হবে। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আজকে 17 দিন বয়স স্বদেশের বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চার ক্যাটাগরি কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমি আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনি ব্যবসাটা কতদিন যাবত করছেন?
আমি এই ব্যবসাটা করতেছি 6 বছর, মাঝখানে 3 বছর আমি প্রবাসী ছিলাম।
প্রথম থেকে বলেন, প্রথম থেকে, মানে প্রথম, আমি তো জানি আপনি আর অনেক আগে থেকে ব্যবসা করেন, মানে প্রথম মানে থেকে যে করেন তাতে কত বছর হয়েছে
টোটাল মিলিয়ে 6 বছর হয়েছে এই ব্যবসার উপরে।
এই ব্যবসার বসে?
মাঝখানে আমি কিছুদিন প্রবাসী ছিলাম আর কি।
আচ্ছা, তো আমি যেটা আর কি জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে এ কিন্তু ব্যবসা করে অনেক আগে থেকে, তো যতদিন murgi palon করছে সেটার বয়স হলো 6 বছর, সেটাই আঙ্কেল বলছে, বিষয়টা এমন না?
হ্যাঁ
তো murgi palon কিন্তু করে 6 বছর আগে থেকে না, আর অনেক আগে থেকে। যাক, তো এই যে এই ব্যবসার জগতে আসলেন, তো আসার পরে কি মনে হয়েছিল, এখানে কতটুকু কি করতে পারলেন, কতটুকু লাভ করতে পারলেন বা কতটুকু লস করতে পারলেন, লস হইলো এখানে?
হ্যাঁ, আরো আগে থেকে। আসলে সত্যটা তুলে ধরতে গেলে এই ব্যবসায় লাভও আছে, আমার সবসময় যে লাভ হয় এটা ওনার বিষয়টা, এখানে আমার লসেরও টাকা গুনতে হয়েছে।
একের সত্যটাই তুলে ধরবেন আমাদের ভিউয়ার যারা আছে, যারা পালতে চায়। শুনতে হয়েছে। আচ্ছা, তো আমরা লাভটা কিরকম করলেন বা লসটা কেমন করলেন আমরা একটু জানি।
এটা আমার 1000 স্কোয়ার ফিটের ঘর, এখানে আমি সবসময় 800-900 এরকম বাচ্চা উঠাই থাকি।
মুরগি
এখানে আমার সর্বোচ্চ দামে সর্বোচ্চ রেজাল্টে এক সময়ে 60,000 টাকা লাভ হয়েছিল। আর এটা ছিল আপনার সর্বোচ্চ দাম, যেটা পোলট্রি জগতের সর্বোচ্চ দাম ওই সময় সিজনে।
দাম ছিল তো ওই সময়ের জন্য। আর লস যখন করলেন কিরকম লস হলো?
এখন তো মোটামুটি বলতে গেলে রেগুলারই লস হচ্ছে। ভাইরাস জনিত কারণে আমার একটা বড় ধরনের লস হয়েছিল, ওটা প্রায় 60-70 হাজার টাকা এরকম লস হয়েছিল ভাইরাস জনিত কারণে।
এমন একটা বার গেছে না? তো দর্শক, আমি যেটা জানাতে চাই আপনাদের সেটা ফেক কোনো কথা না, মানে একবারে সত্যি ঘটনা, সত্যি ঘটনা যেটা একজন খামারি ভাই করতে পারে, সর্বোচ্চ লাভ কি করতে পারছে বা সর্বোচ্চ লস কি হয়েছে, আমি কিন্তু সেটাই জানাতে চাই। আমি শুধু লাভেরটাই বলবো, লাভের কথা বলবো, আর আপনারা দৌড়ে এসে করবেন, লস হবে তখন আমাদের বকবেন যে লস হতে হয়। তো একটা জিনিস হচ্ছে লাভ লস নেই ব্যবসা, শুধু লাভ করবেন লাভ করবেন সেই ব্যবসা কিন্তু হালাল না। ব্যবসার মধ্যে লস আছে, লাভ লস মিলে যেটা হয় সেটা হলো হালাল। এই ব্যবসাটায় অনেক লোক জড়িত, আমি বারবার বলি Bangladesh এ এখানে তো হয়তো 2000 3000 5000 অনেকে পালে, কিন্তু অন্য গাজীপুর যেখানে দেখবেন বা বগুড়া দেখবেন, অন্যান্য জায়গায় যে বড় বড় সেট আছে 10,000 20,000 পর্যন্ত সেট আছে। এই ব্যবসার সাথে কিন্তু অনেক বড় বড় মানুষও জড়িত আছেন। এই পর্যায়ে যারা আপনারা ছোট ছোট খামারি আছেন বা অনেকে আসতে চাইতেছেন যে আমি 200 মুরগি পালবো, 500 মুরগি পালবো, আপনারা কিন্তু আসতে পারেন। সবসময় যে লস হবে বিষয়টা এমন না, লাভ হয়। এটা যারা পালবেন একবার তারা কিন্তু এই মুরগির প্রেমে পড়ে যাবেন, কিন্তু তখন কিন্তু মন চাইবো নতুন করে আবার যখন সেট শেষ হয়ে যায় নতুন করে পালার আগ্রহ জাগে। এটা আমি দেখছি, আমি নিজে যেহেতু এটা করেছি। তো আজকে আমরা আপনার 17 দিন বয়সে সর্বোচ্চ বড় একটা মুরগি এবং ছোট একটা মুরগি একটু মেপে আমাদের একটু দেখাবেন যে ওজনটা কি হলো।
হ্যাঁ অবশ্যই।
আপনাদেরকে মেপে দেখাবো এখন আমার 17 দিন বয়সে এই মুরগিটার ওজন কিরকম আসলো।
আচ্ছা, একটু দেখান তো দেখি আমরা। আচ্ছা আচ্ছা, দেখি আমরা। একটা সর্বোচ্চ বড় একটা আনেন আর একটা ছোট আনেন, যেটা আপনার বড় মনে হয়। এটা তো মাজার হবে, আর বড় একটা দেন। তো দেখা যাচ্ছে 1 কেজি 460 গ্রাম, তাই না? তাহলে কতটুকু হলো? 500, 6, 700, 730 গ্রাম।
হ্যাঁ,
730 গ্রাম। তো আজকে বয়স হলো 17 দিন। 17 দিন বয়সে দেখা যায় গড়ে এখানে 730 গ্রাম কিন্তু আছে। তো একটা একটু বড় দিয়েছি আর একটু একটু ছোট দিয়েছি। তো এই যে ওজন, আপনারা যারা মুরগি পালন করেন তারাও কিন্তু আপনারা বলতে পারেন, আমাদের কমেন্টস বক্সে এসে বলতে পারেন যে এই ওজনটা আজকের এই বয়সে ঠিক আছে কিনা। তো আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে 1000 মুরগি পালতে, মানে 1000 ব্রয়লার পালতে কত স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়, এবং এই যে ঘরটা আপনি করেছেন এই ঘরটাই বা মেজারমেন্ট কেমন, বা ঘরটা কেমন করলে খামারের লাভবান হবে, এটা একটু আমাদের সম্বন্ধে বলেন।
আসলে বলতে গেলে 1000 মুরগি পালন করতে গেলে বর্তমান যে তাপমাত্রা, হিট, ওই হিসাব করতে গেলে 1500 স্কোয়ার ফিটের দরকার।
আচ্ছা,
তো আমার এটা 1000 স্কোয়ার ফিট ঘর, তো আমি ওই তুলনায় আর কি একটু কম উঠাই, 800 উঠাই। এই মুরগি পালন করতে গেলে আপনার উপরে যে গ্যাপটা আমি রাখছি, ভেন্টিলেশন
এই যে উপরে যে ফাঁকা রাখছে, হ্যাঁ, ওই ফাঁকাটা রাখলে কি হয়, গ্যাসটা উপর দিয়ে চলে যায়, এই জন্য ওইটা চতুর্দিকে ফাঁকা রাখতে হবে।
উপর হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি বিষয় আছে?
আসলে মুরগি পালন করতে গেলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি, যার মূল কারণ হচ্ছে লিটার।
আচ্ছা, এই মুরগি লিটার না?
এই লিটার, হ্যাঁ, এটা মুরগির লিটার।
আচ্ছা
এটা আমার 17 দিন বয়স, এখনো পাল্টানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো মাঝে মধ্যে এটা পাল্টানো ভালো।
এটা তো জ্বর জ্বরেই আছে না?
এখনো ঝড় ঝড় দেখে আমি পাল্টাইতেছি না, বা এটা স্যাঁতস্যাঁতে হলে মুরগির জন্য খুবই বিপজ্জনক।
আচ্ছা আচ্ছা, তখন
আপনারা যত প্রকার রোগ ব্যাধির মূল কারণ হচ্ছে এই লিটার।
এই লিটার থেকে আসে।
হ্যাঁ,
তাহলে এই লিটারটা কিভাবে ভালো রাখা যায় সেটা আমাদের একটু বলেন।
এই লিটারটা ভালো রাখতে গেলে এটাকে প্রতিদিন একবার হলেও কমসে কম এটাকে নাড়াচাড়া দিয়ে উল্টো পাল্টো করে দিয়ে দিতে হবে, হ্যাঁ, গ্যাসটা বাইর হয়ে যাবে।
নাড়াচাড়া দিতে হবে। আচ্ছা, দিলে কি হবে, গ্যাসটা বের হয়ে যায়। তো একটা জিনিস আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে লিটার দিকে সর্বোচ্চ আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। লিটারের দিকে যদি আমরা সতর্ক না থাকি, অতিরিক্ত যদি গ্যাস হয়ে যায়, গ্যাস থেকে মুরগি গ্যাস খায়, মুরগি গ্যাস খেয়ে গেলে তলপেটে পানি আসে এবং মুরগির সেইভাবে কাঙ্ক্ষিত রেজাল্ট আসে না। তো আরেকটা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে ওই যে চতুর্দিকে উপর দিয়ে ফাঁক, উপর দিয়ে ফাঁকটা কিন্তু রাখতে হয়। উপর দিয়ে ফাঁকটা রাখলে কি হয়, মুরগির গ্যাসটা উপর দিয়ে চলে যায়।
তো আরেকটা বিষয় এখানে আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে আপনি এই যে খাদ্য পাত্রটা ঝুলিয়ে দিয়েছেন, এটার কারণটা কি?
এটা আসলে মূলত মুরগির বডি ঠিক থাকে ওই কারণে। এটা যদি আমি নিচে রাখতাম দেখা যেত মুরগি বসে বসে খাইতো, ওই নড়তো চড়তো না, মানে ওর একটা ব্যায়াম হইতো না।
আচ্ছা আচ্ছা, তখন
এটার উপর ওই দাঁড়ায় দাঁড়ায় খায়, ওর একটা ব্যায়াম হয়।
ব্যায়াম হয়। আরেকটা জিনিসও কিন্তু আছে, এটা যখন আপনি নিচে রাখবেন তখন কিন্তু এখানে ময়লা ফালাইতো, ময়লা ফালাই খাবারগুলো নষ্ট করে ফেলতো।
আর এটা হ্যাঁ ময়লাগুলি যাইতেছে না। হ্যাঁ
আর যখন উপরে রাখছেন তখন কিন্তু ময়লাগুলি এখানে পড়ে না, এখন সুন্দর ফ্রেশ খাদ্যগুলি ফ্রেশ রয়েছে।
না, ময়লাগুলি এখন একদম আজকে দেওয়া
ঠিক এই যে ঘটনা বলছে, এর মধ্যে এই যে জিনিসটা, যে পানির পাত্রটা দুইটা ইটের মধ্যে দিয়েছে, দুইটা ইটের মধ্যে দিলে কি হয়েছে দেখেন, এখানে একটু ময়লা নাই। তো এখানে যদি এটা যদি আমরা এই নিচে দিতাম, দিন ভরেই পানি খাইতে এসে এটা কিন্তু পায়খানা দিয়ে তলিয়ে ফেলতো, যার কারণে এদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আজকে কতগুলি বাচ্চা আছে আপনার? 800 বাচ্চা আছে।
800 পিস আছিল, এখান থেকে আপনার 10টা মারা গেছে।
তো 800 পিসে আজকে যদি 17 দিন বয়স হয়ে থাকে, 17 দিন বয়সে কিন্তু 10টা বাচ্চা অনেক না, তাহলে মোটামুটি মাশাআল্লাহ ঠিক আছে, মর্টালিটি কমই আছে, বেশি না, তাই না?
হ্যাঁ কম আছে।
তো এখানে কয় বস্তা খাবার খাওয়াতে হবে টোটাল ব্যাচ উঠাইতে গেলে?
টোটাল ব্যাচ উঠাইতে গেলে আপনার 40 বস্তা লাগবেই।
5 8 40, তাহলে 100 বাটের জন্য, 100 বাটের জন্য 5 বস্তা, তাহলে 100 বাটের জন্য 5 বস্তা, 5 8 40।
40 ব্যাগ। হ্যাঁ
আচ্ছা, 40 ব্যাগ খাওয়ালে কিরকম ওজন পাবেন?
40 ব্যাগ খাবার 1 কেজি 800-900 আশা করা যায়।
1 কেজি 800 প্লাস পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, 1 কেজি 800 প্লাস পেলে বাজার যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ লাভের মুখ দেখা যাবে না?
বাজার বলতে গেলে এখন বাজার তো নিয়ন্ত্রণ করতেছে সরকার।
আচ্ছা,
সরকারের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এরা বাজার নির্ধারণ করছে একটু উৎপাদন খরচটা দেখে বাজারটা যাতে নির্ধারণ করে সেদিকে যাতে লক্ষ্য রাখে।
হুম হুম আচ্ছা,
আমাদের উৎপাদন খরচই আছে 55 থেকে 60 টাকা।
60 টাকা, তাহলে
এখন সরকার নির্ধারিত দামও বিক্রি হচ্ছে না, কম বিক্রি হচ্ছে, তাহলে আমরা অনেক টাকার লসের সম্মুখীন হইতেছি আর কি।
কম বিক্রি হচ্ছে আরো। তো যাই হোক, এই প্রেক্ষাপটে আমরা বিভিন্ন ফার্মে যাইতেছি, মানে এই সময়টা যে সময়টা চলতেছে এই সময়টা কিন্তু মানুষের খামারি ভাইদের লস হচ্ছে। আমাদের যে ভিডিওতে এগুলো লসের কথা বললাম, বিষয়টা এমন না, আপনি অন্য অন্য যারা এই সময়টা মুরগি বেচতেছে আপনারা তাদের একটু জেনে দেখতে পারেন। সরকার উদ্দেশ্যে তাহলে কি বলতে চান আপনি বলেন তো?
সরকারের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে তারা যেন উৎপাদন খরচটা দেখে তারপরে বাজার নির্ধারণটা করে।
নির্ধারণটা করে, বা আমাদের বাচ্চা রেটটা যদি কমায় রাখে, খাদ্য রেটটা যদি কমায় দেয়,
এখানে বড় বড় কোম্পানির উৎপাদন খরচ যদি আপনি ধরেন আর আমাদের মতো ক্ষুদ্র একটা আমাদের উৎপাদন খরচ যদি ধরেন তাহলে কিন্তু এক হবে না। তাদেরটা বিবেচনা করে যদি আপনি বাজার দর নির্ধারণ করেন তাদেরটা থেকে আমাদেরটা অনেকটা ডিফারেন্স হয়ে যায় মূল্য।
নির্ধারণ করা হয়, হয়ে যায়, মানে অনেকটা বেড়ে যায়,
কিনতে গেলে, হ্যাঁ কিনতে গেলে এক বস্তা খাবারের অনেকটা ডিফারেন্স হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় তাদের হিসাবে যদি ধরেন তাদের চালান উঠলেও আমাদের ওখানে 20-30 হাজার টাকা লস গুনতে হয়।
ডিফারেন্স হয়ে যায়, লস আছে। তাহলে আপনাদের টিকে থাকতে হলে যেটা করতে হবে, খাদ্যের রেট কমাতে হবে।
খাবারের দাম অবশ্যই কমাতে হবে।
তো ফার্মে এসে আরেকটা জিনিস দেখলাম, এই বিশাল সাইজের একটা মুরগি এখানে রয়েছে। তো এটা আঙ্কেল আসেন তো দেখি, এটা কি মানে কই থেকে রাখলেন, কেমনি কি বলেন তো আমাকে একটু।
এটা আমি এই ঘরেই এই ব্যাচের আগে যে বাচ্চাটা উঠাই, এটা ছিল A1 কোম্পানির বাচ্চা, রোমান মেটেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো এটার একটা দেখলে আপনি অবাক হবেন যে এটা আল্লাহর একটা কুদরত।
হুম, এই তাই তো, আমি তো এই জিনিসটা দেখছিলাম না।
চার পাও।
আচ্ছা, আমাদের দর্শক ভাইরা যারা আছেন তাদেরকে আমি একটা জিনিস অবাক করা একটা জিনিস দেখাতে চাই। সেটা হচ্ছে আমি এই পর্যন্ত আমার কোনোদিনই চোখে পড়ে নাই, সেটা হচ্ছে চার পাও মুরগি। এই যে দুইটা পাও দেখেন, এই যে দুইটা পাও, এই যে দুইটা পাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দেখেন কত সুন্দর। হ্যাঁ, আল্লাহ কি না পারে, আল্লাহ যেটা চায় সেটা কিন্তু হয়। দেখেন এই যে দুইটা পাও আর এই যে দুইটা কিন্তু পাও। তাহলে একটা মুরগির চার পাও আপনারা এই পর্যন্ত দেখেছেন কিনা? আমি দেখিনি। আমার ব্যবসার বয়সে আমি যত ফার্মে গিয়েছি বা আমি লালন পালন মানে murgi palon করেছি আমি দেখিনি, কিন্তু এখানে এসে কিন্তু সেটা দেখলাম। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। সেটা কিন্তু আপনারা এটা কিন্তু অনেক অনেক শেয়ার করতে পারেন। এই বিষয়টারে শেয়ার করে আপনি কিন্তু মানুষকে জানিয়ে দিতে পারেন যেমন চার পাও আলা মুরগিও কিন্তু হয়। আচ্ছা, এই মুরগিটা আমরা এর বয়স কয়দিন হয়েছে?
এটা বয়স মোটামুটি 60 দিন প্লাস।
60 দিন প্লাস হয়েছে না? এটার ওজন কি হয়েছে?
এটা আমার আসলে মূলত এই চার পাও আল্লাহ দিছে, এই কারণে এটা বিক্রিও করা হয় নাই বা কাটাও হয় নাই।
আল্লাহর জন্য রাখা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
এটা ওর আল্লাহ যতদিন বাঁচায় রাখা ওইভাবে রাখার চেষ্টা করি।
তো এই যে মুরগিটাও তো সেই একটা মুরগি। কয় কেজি হয়েছে একটু দেখেন তো, দেখি তো আমরা।
এটা আসলে মাপা হয় না, এই তো দেখাই দিই আপনাদের।
3 কেজি 700, 3 কেজি 700, প্রায় 800, প্রায় 3 কেজি 800। তো এই যে 60 দিন বয়সে কিন্তু এখানে আমরা এসে 3 কেজি 780 গ্রামের মতো একটা মুরগি দেখতে পেলাম। সেই ওয়াও! তো আমার সবচেয়ে ভালো লাগলো ওই চার পাও দেখে। আমি কখনোই চার পাওয়ালা মুরগি দেখি নাই। তো এখানে যে বিষয়টা আমরা তুলে ধরতে চেয়েছিলাম একজন খামারির সফলতা এবং বিফলতার গল্প, তো আজকে তার মুখে আমরা সেই গল্পগুলো শুনলাম। তো এই ফার্মে এসে আমার যেটা ভালো লেগেছে সেটা হলো, আমি যেটা কখনোই দেখিনি সেটা হলো চার পাওয়ালা মুরগি। সে চার পাওয়ালা মুরগি কিন্তু আমি এখানে দেখলাম। আমার কিন্তু আসলে এটা দেখে খুবই ভালো লাগছে এবং আমি অবাক হয়েছি। নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, বাই বাই।